ফাইনালি আজকে ঈদের ড্রেস পরে সুন্দর করে সেজে গুজে ঘুরতে গেলাম। তো কোথায় গেলাম, কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, সবার Eid ভালো কেটেছে। আমি ঘোরাঘুরির ব্লগ একটু লেটে দিচ্ছি, কারণ হচ্ছে তোমাদের ভাইয়া আসার পর আর কি বের হচ্ছি। তো আমি সাজুগুজু স্টার্ট করে দিয়েছি। আর আমার যেই মোবাইল স্ট্যান্ডটা সেটা হচ্ছে ভেঙে গিয়েছে, তাই মোবাইলটা নিচে রেখে আমি ভিডিও করছি, তাই হয়তো ভিডিও কোয়ালিটি খারাপ আসতে পারে। আর যেহেতু আকাশটা অনেক মেঘলা ছিল তাই আর কি লাইটিং একটু কম আসতেছে। যাই হোক, মার্কেট খুললে বা অনলাইন পেজ খুললে হয়তো আমি স্ট্যান্ডটা কিনে ফেলবো। তো আমি আসলে বাসা থেকে বেশি একটা মেকআপ নিয়ে আসি না। আমি জানি যে আমি আমাদের ওই বাসায় গিয়ে পরে হচ্ছে মেকআপ করব, পরে ওইখান থেকেই বের হব। পরে তোমাদের ভাইয়াকে দিয়ে টুকটাক কিছু আনিয়েছি, ড্রেস, জুতা এগুলো সব আনিয়েছি। যাই হোক, এটা হচ্ছে আমার এইবার ঈদের ড্রেস। এবার যেহেতু বেশি একটা দামি ড্রেস আমি নেই নাই, তো এই রিজনেবলের মধ্যে আমার এই ড্রেসটা ভালো লেগেছিলো, দেন নিয়ে নিয়েছিলাম। আর ইয়াররিংটা একদমই আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, ভাবি এটা আমাকে আমার বার্থডেতে গিফট করেছিল। তো আমার লিপস্টিক আর মাস্কারা দেওয়া বাকি ছিল, পরে আমি এটাও দিয়ে নিলাম। এখন আমি আর কি চুলটা ব্লো ড্রাই করব। ব্লো ড্রাই করার পর আমি একটা ক্লিপ দিয়ে এভাবে আটকে রেখেছিলাম যাতে চুলটা আরও ভলিউম লাগে। তো সব কিছু পরে এখন আমি তো চুলটা খুলে নিচ্ছি। দেখতে একটু অদ্ভুত লাগতে পারে, কারণ এটা খুবই ফুলেছিল, মানে খুবই ভলিউম হয়েছিল। পরে আস্তে আস্তে এটাকে চুলটা টানতে থাকলে ঠিক হয়ে যাবে, মানে চুলটা আঁচড়িয়ে নিলেই ঠিক হয়ে যাবে। তো এই তো আমি চুলটা ঠিক করে নিয়েছি। চুল যদি আরও বড় হতো না, এটা আসলে দেখতে খুবই সুন্দর লাগতো। আর আমার চুলের প্রবলেম কি, আমার চুল এমনিতেই হচ্ছে, মানে আমি যদি কোনো স্ট্রেট বা কার্ল না করি, আমার চুল এমনিতেও এইরকমই, মানে ভলিউম হয়ে থাকে সব সময়। তো দেখা যায় যে ভলিউমের কারণে আমার চুলটা উপর দিকে উঠে থাকে, যে কারণে চুলটা আরও বেশি শর্ট লাগে। যাই হোক, এই তো আমি রেডি। তোমাদের ভাইয়া একটু বাইরে গিয়েছে, ও আসলে রেডি হলে পরে আমরা বের হয়ে যাব। তো ঘরে বসে বসে আমি একটু ভিডিও করছিলাম, দেন তোমাদের ভাইয়া আসার পর রেডি হয়েছে, এখন আর কি আমরা বের হয়ে যাব। আর সব সময়ের মতো আমরা দুই কাপল যাচ্ছি। তো গাড়িতে উঠে দেখি আনফর্চুনেটলি সবাই আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। লাইক আমি আর আমার ফ্রেন্ড মানে সেম কালারের ড্রেস পরেছি, তোমাদের ভাইয়া আর ভাইয়া হচ্ছে সেম প্যাটার্নের শার্ট পরেছে। মানে আমরা কোনো প্ল্যান করে পরি নাই, আনফর্চুনেটলি মানে ম্যাচিং হয়ে গিয়েছে। যাই হোক, আমরা আজকে গুলশানে এসেছি। রেস্টুরেন্টের নামটা হচ্ছে রিটস, আর এটা কুয়েতের যে বিল্ডিং সেই বিল্ডিংয়েই। এটা আমরা অনেক দিন ধরেই দেখছিলাম, পরে ফাইনালি আজকেই আসলাম। তো ফার্স্টে আসার পর আমরা সিট পেয়েছি, সাথে সাথেই পেয়েছি। দেন আমরা একদমই কর্নারে বসেছি, আর এখানে সুন্দর সুন্দর আপুরা সবাই ছবি তুলছিল। পুরো রেস্টুরেন্টটা আমি ঘুরে দেখাতে পারছি না, কারণ সব জায়গায় আসলে মানুষ ছিল। আর আমরা যেখানে বসেছি সেখান থেকে এই এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। আমরা আসার পর আমাদেরকে welcome drink দিল, এটা হচ্ছে একটা ম্যাঙ্গো জুস। এটা খুবই মজা ছিল, মনে হচ্ছিল যে একদমই র ম্যাঙ্গো, I think র ম্যাঙ্গোই ছিল এটা, মানে টেস্টটা খুবই ভালো ছিল। এটা welcome drink হিসেবে দেয়। দেন আমরা অর্ডার দিলাম যে যেটা খাবো, দিয়ে তারপর বসে বসে এখন আর কি করব, ছবি তোলার জন্য এখন সিরিয়াল ধরতে হবে, তাই ভাবলাম যে এখানে ফার্স্টে একটু ভিডিও করে যাই। মানে ছবি তোলার জন্যই আলাদা করে একটা মানে সিরিয়াল ছিল, এরকম একটা অবস্থা, মানে সবাই সব জায়গায় ছবি তুলছিল। পরে যাই হোক আমরা টুকটাক ছবি তুলেছি, ছবি তুলে দেন আমাদের খাবার চলে আসলো। আমি আর তোমাদের ভাইয়া এই আইটেমটা নিয়েছি, যেহেতু আমরা বিকেলে গিয়েছিলাম তাই আমরা অ্যাপিটাইজার থেকে এই আইটেমটা নিয়েছি। এটা আমি একদম দশে দশ দিব, কারণ এটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। দেন আমার ফ্রেন্ড নিয়েছিল এই স্যুপটা, এটা কোন স্যুপ জানি ছিল আমার খেয়াল নেই নামটা, ক্রিম অফ মাশরুম ছিল না, অন্য একটা নাম ছিল। আর ভাইয়া নিয়েছিল এই পাস্তাটা, পাস্তাটাও মোটামুটি ছিল। সবগুলো খাবারই আমাদের কাছে ভালো লেগেছে। দেন আমরা এখন ইয়ামচাতে যাচ্ছি, কারণ আমার ফ্রেন্ড হচ্ছে রাইস আইটেম খাবে, ও দুপুরে খেয়ে আসে নাই। তো ইয়ামচাতে ঢুকে দেখি এক তো জায়গা নাই, তার উপর একজন ওয়েটার দরজার সামনে দাঁড়িয়ে ছিল যে খাতায় নাম লিখছিল, একজন উঠে গেলে আরেকজনকে ডাকবে, মানে এইরকম একটা সিচুয়েশন ছিল। পরে আমরা ওইখানে আর দাঁড়াই নাই, ওইখান থেকে চলে আসলাম পাইনউড রেস্টুরেন্টে। আর এখানের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল, একদম নিরিবিলি ছিল। আর এখানে শাকিব খানের গান বাজতেছিল দেখে তোমাদের ভাইয়া একদম তালে তাল মিলাচ্ছিল, কারণ সে খুব এক্সাইটেড, সে অলরেডি কালকে মুভি দেখতে যাবে, তুফান মুভি, মানে আমরা সবাই যাব, তাই সে খুবই এক্সাইটেড হয়ে গানটা গাচ্ছিল। দেন এখানে একটা দোলনা ছিল, আমি বললাম আমাকে এখানে একটু ভিডিও করে দাও। পরে এখানে দুই একটা ভিডিও করার পর আমার ফোনের স্পেস শেষ হয়ে গিয়েছিল, পরে আমি আর ভিডিও করতে পারি নাই। পরে টুকটাক ভিডিও ডিলিট করে করে দেন হালকা পাতলা ভিডিও করতে পেরেছি। আর আমরা নিয়েছিলাম এই তিরামিসু কেকটা, এটা আমার কাছে অত একটা ভালো লাগে নাই। পরে আবার যখন ভিডিও করতে গিয়েছিলাম আবার সেম প্রবলেম হচ্ছিল, তাই আর পরে আমি আর ভিডিওই করিনি। যাই হোক, এই ছিল আমার আজকের ঘোরাঘুরির ব্লগ। তোমাদের Eid কেমন কেটেছে, তোমরা কোথায় ঘুরতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে বলে যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।